ভাব সম্প্রসারণ। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়েছে করিয়াছে নারী, অর্ধেক তার নর। এটার উত্তর হবে এখান থেকে শুরু ভাব সম্প্রসারণ। মানব সভ্যতার ইতিহাস বলে আদিকাল থেকে আজকের সে সভ্যতা, তাতে নারী পুরুষের সমান অবদান রয়েছে। নারী পুরুষের সম্মিলিত কর্ম প্রচেষ্টায় সভ্যতা সূচিত হয়েছে। সভ্যতার বিনির্মাণে কারো অব অবদানই কম নয়। নারী এবং পুরুষের সম্মিলিত প্রচেষ্টায় সৃষ্টি হয়েছে সমাজ ব্যবস্থা। সুতরাং সমাজে নারী এবং পুরুষের অবদান সমানভাবে বিদ্যমান। এ পৃথিবীতে নর এবং নারী একে অপরের পরিপূরক সত্তা। আদম এবং হাওয়ার অবদানেই এ জগৎ মানুষের অবদান এ জগতে মানুষের আবাদ হয়েছে। বর্তমান বিশ্বে নারীরাও পুরুষের সঙ্গে কাজ করে যাচ্ছে। নারীরা পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজের বিভিন্ন অঙ্গনে তাদের ওপর আরোপিত দায়িত্ব পালন করছেন। তাই নারীদের কর্মস্থল শুধু রান্নাঘরে সীমাবদ্ধ নয়, বরং পরিব্যাপ্ত সমাজের সকল অঙ্গনে। কথায় আছে যে শকটের এক চক্র বড় এবং এক চক্র ছোট হয়, সে শকট অধিক দূর অগ্রসর হতে পারে না। সে কেবল একই স্থানে ঘুরতে থাকবে। অর্থাৎ যেখানে পুরুষ জাতিকে প্রাধান্য এবং নারী জাতিকে অবহেলা করা হবে, সেখানে জাতির কোনো উন্নতি বা পরিবর্তন হবে না। তাই তো কবি বলেছেন, কোন কালে একা কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি। শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী নারী কাজী নজরুল ইসলাম। ভাব সম্প্রসারণের মাঝে এরকম কবির নাম উল্লেখ করে এরকম ছন্দ লিখলে সম্প্রসারণটা অনেক সুন্দর হয়। তারপরে আছে, ইসলাম ধর্ম সমাজের নারীর মর্যাদা বৃদ্ধি করেছে এবং শিক্ষার অধিকার সহ সকল অধিকার দান করেছে। প্রত্যেক নর নারীর বিদ্যা অর্জন করা ফজল ফজল। অন্ধকার যুগে নারীদের কোনো মর্যাদা দেওয়া হতো না। সে যুগে নারীরা দাসী ছিল এবং ন্যায্য অধিকার হতে তাদের বঞ্চিত করে রাখত, যা সময়ের পরিবর্তনের মাধ্যমে পরিবর্তন হয়। এখন সারা বিশ্বে পুরুষের পাশাপাশি নারীকেও কঠিন কর্তব্য পালন করতে হয়। সর্বক্ষেত্রে তারা দক্ষতার ছাপ রাখছে। উদাহরণস্বরূপ বলা যায়, মায়ের কাছে সন্তান যে শিক্ষা লাভ করে তাই পরবর্তী জীবনে তার চরিত্র গঠনের বিশেষভাবে সাহায্য করে থাকে। সেজন্য মায়ের নিকট হতে শেখা উপযুক্ত শিক্ষার গুরুত্ব ও অবদান অপরিসীম। এছাড়া সংসারের সুখ সমৃদ্ধি ও উন্নতির ক্ষেত্রে নারীদের ভূমিকা কোনো বিকল্প নেই। কথায় আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। নারী ও পুরুষের সম্মিলিত কর্মপ্রচেষ্টা সৃষ্টি এ সমাজে উন্নতি এবং প্রগতির জন্য নারীরা সমান অংশীদার। তাই যাবতীয় উন্নয়নমূলক কার্যে নারীদের সম্পর্কিত করা প্রয়োজন, নারীদের সম্পৃক্ত করা প্রয়োজন।
জলে হাত দিবে না কই দিলাম।
তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।